সবচেয়ে বড় সংস্কার যেটা প্রয়োজন গণতন্ত্রের জন্য, যেটা নিয়ে অনাস্থা, যেটা নিয়ে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, মানুষ জীবন দিয়েছে, লাস্টে এক দফা করে হাসিনাকে পতন নিশ্চিত করতে হয়েছে, সেটা হলো
সংস্কার পর্যন্ত কি আমাকে নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে?
ডেফিনেটলি পরিপূর্ণ সংস্কার মানেই হচ্ছে জনগণের প্রতিনিধি জনগণের প্রয়োজনে সংস্কার করবে। সংস্কার কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। সংস্কার কিন্তু করতে হয় পরিপূর্ণ সংস্কার যেটাকে আমি বলি, সেটা চলমান, ধাবমান এবং সেটা জন আকাঙ্ক্ষা ধারণ করে হবে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে, সেটা হলো কাম্য। এখন সংস্কার আমাদের দেশে এখনই প্রয়োজন হয়েছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে গত পনেরো বছরে বাংলাদেশে যে দলটি রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে গায়ের জোরে জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় ছিল, তারা একটা ফ্যাসিজম এবং তারা একটা যেটাকে বলা হয় স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছে, যার ফলে সংবিধান সঠিকভাবে ফাংশন করেনি, ক্ষমতাসীনদের স্বার্থে ব্যবহার হয়েছে, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান তারা ব্যবহার করেছে দলীয় স্বার্থে, রাজনীতির স্বার্থে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি ব্যবহার করেছে দলীয় স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, যার ফলে এক দলের বাংলাদেশ হয়ে গিয়েছিল, আওয়ামী বাংলাদেশ হয়ে গিয়েছিল। এবং প্রশাসন বলেন, আমাদের প্রাতিষ্ঠানিক গুলি বলেন, বিচার বিভাগ বলেন, সংবাদ মাধ্যম বলেন এবং রাজনীতির বা রাষ্ট্র ব্যবস্থাপনার সকল জায়গায় আওয়ামী আদর্শের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং অন্য রাজনৈতিক দল, অন্য সাধারণ মানুষ তার অধিকার থেকে রাষ্ট্রে ক্রমাগত বঞ্চিত হয়েছে, যার জন্য এখন সংস্কারের প্রয়োজন হয়েছে। তাই তো? এখন এই যে যে সংস্কারটা আমরা বলছি, আমরা চাইছি, কেন চাচ্ছি? একটা গণতন্ত্র, একটা ভোটের অধিকার, একটা ধরেন মানে জনরায়ের ভিত্তিতে জনপ্রতিনিধি, জনরায়ের ভিত্তিতে একটা দায়বদ্ধ সরকার চাচ্ছি আমরা,
নির্বাচনী ব্যবস্থা,
জনরায়ের ভিত্তিতে চাচ্ছি।
ওকে,
এখন সেই জনরায়ের ক্ষেত্রে যে অন্তরায়গুলি তৈরি হয়েছে সেটা হচ্ছে গ্রহণযোগ্য নির্বাচনের পথ রুদ্ধ হয়েছে, সেটি তো মূল অন্তরায়। এখন একটা গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করবার জন্য যে প্রতিবন্ধকতাগুলি বিগত সরকার করেছে তার আশু সংস্কার প্রয়োজন হয়েছে এবং সেই গুরুত্ব দায়িত্বই অন্তর্বর্তীকালীন সরকারের উপর বর্তিয়েছে।
হুম
এখন ধরেন একটা কার্যকর বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই। সেখানে গণতন্ত্র থাকবে, সেখানে রাজনৈতিক দলগুলি জবাবদিহি থাকবে এবং ধরেন রাষ্ট্রে জনগণ তার মালিকানা এনজয় করবে, এরকম বাংলাদেশ চাই তো। তার জন্য যে সংস্কার প্রয়োজন আজ থেকে দুই বছর আগেই বিএনপি দিয়েছে।
হুম
অর্থাৎ আপনি যদি যান, আমরা দুই হাজার বাইশ সালের পহেলা জুলাই আমরা প্রথমে সাতাশ দফা আমরা অঙ্গীকার করেছিলাম যে আমরা এইভাবে বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই। পরবর্তীতে আমাদের জোটের সাথে আলোচনা করে সেটাকে আরও চারটি দফা বাড়িয়ে একত্রিশ দফা আমরা কিন্তু অঙ্গীকার করেছি বাংলাদেশের রাজনীতিতে সংস্কারের জন্য।
হুম
এই সংস্কারটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি। রাষ্ট্রের কাঠামোগত সংস্কার করেছি, সেখানে যদি যান আমরা বলছি যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য করতে হবে, কারণ আমাদের সংবিধানে প্রধানমন্ত্রীকে একক আধিপত্য বা ক্ষমতা দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি ক্ষমতা একেবারে সীমিত, এই দুটোর মধ্যে একটা ভারসাম্য প্রয়োজন। সেটা হলে সরকার স্বৈরতান্ত্রিক হতে পারে না, তার কিছুটা দায়বদ্ধতা আপনার যেটাকে বলা হয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছে চলে যায়।
হুম
দ্বিতীয়ত আমরা কিন্তু ওইখানে আরও বলেছি যে রাষ্ট্রের তিনটি বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ স্বতন্ত্রভাবে ফাংশন করবে, একে অপরের পরিপূরক হিসেবে কাজ করবে, সহযোগী হিসেবে কাজ করবে।
হুম
শাসন বিভাগের একক আধিপত্য অন্য দুই বিভাগের উপর থাকবে না। তার মানে হচ্ছে আপনি রাষ্ট্র ব্যবস্থাপনার সংস্কার হচ্ছে। আমরা এও বলেছি যে আমরা সংবিধানের সংস্কার করব অথবা পুনর্গঠন করব আমরা সংবিধানের, সেটা কিন্তু আমাদের এই সংস্কারের মধ্যে রয়েছে, রাষ্ট্র কাঠামোগত সংস্কারের মধ্যে রয়েছে। আমরা ওখানে এও বলেছি যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির নিয়োগ এবং ইমপিচমেন্ট, তার জন্য আমরা সংবিধান সংস্কার করে সেটা নির্দলীয় এবং ধরেন স্বতন্ত্রভাবে যাতে ফাংশন করে সেটা নিশ্চিত করব।
হুম
আমরা এও বলেছি সবচেয়ে বড় সংস্কার যেটা প্রয়োজন গণতন্ত্রের জন্য, যেটা নিয়ে অনাস্থা, যেটা নিয়ে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, মানুষ জীবন দিয়েছে, লাস্টে এক দফা করে হাসিনাকে পতন নিশ্চিত করতে হয়েছে, সেটা হলো নির্বাচনকালীন দল নিরপেক্ষ একটা সরকার ব্যবস্থাপনা আমরা সংবিধানের স্থায়ী রূপ দিতে চাই।
হুম
তার মানে ক্ষমতায় গিয়ে আমরা ক্ষমতা প্রলং করতে চাই না, একটা নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা দিয়ে ক্ষমতার বাইরে এসে জনগণের ম্যান্ডেট নিয়ে আবার ক্ষমতা যেতে চাই। তাহলে সর্বোচ্চ উদারতা আমরা দেখেছি, আমরা জনগণের উপর নির্ভর করেছি নিশ্চিতভাবে।
হুম হুম হুম
এটা ছিল আমাদের কাঠামোগত সংস্কার। আমরা রাষ্ট্র সরকারের কিছু সংস্কার বলেছিলাম। আমরা বলেছিলাম যে এক ব্যক্তি এক মানে এক দল থেকে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না যদি দলটি জনগণের ভোটে নির্বাচিত হয়, তাই তো সেটা আমরা বলেছি।
দুইবার হুম হুম হুম
তার মানে আমি কিন্তু ক্ষমতা প্রলং করছি না, ক্ষমতা লুবি হচ্ছি না, এবং ক্ষমতার একচ্ছত্র আধিপত্য এক ব্যক্তির,
ক্ষমতা ছাড়ার একটা বাধ্যবাধকতা থাকছে সেখানটাতে, জবাব জবাবদিহিতার একটা জায়গা থাকছে।
হ্যাঁ, এই যে যে স্বৈরতন্ত্র হয়ে যাওয়া বা ফ্যাসিবাদ একটা অজান্ত হয়ে যাওয়া, সেই সুযোগ থাকছে না।
হুম
আবার কিন্তু আমরা ওখানেও বলেছি যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছি। আমরা এও বলেছি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে যেটা সুবিধা হয়, আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছে যারা দক্ষ, যোগ্য, রাষ্ট্র বিনির্মাণে তাদের ভূমিকা থাকার প্রয়োজন আছে, কিন্তু ভোটের রাজনীতিতে তারা দুর্বল।
হুম হুম
জনগণের কাছে হয়তো গেলে ম্যান্ডেট পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকমের ইকুয়েশন কাজ করে, সেখানে তিনি হয়তো উপযুক্ত হলেও জনরায় নাও পেতে পারেন।
হুম
সেই ব্যক্তিকে আমরা সরকারের থেকে রাষ্ট্র ব্যবস্থাপনায় অংশগ্রহণ করে দিতে চাই উচ্চ কক্ষে রেখে, যার পণ্য দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা আমরা বলেছি।
হুম
আমরা কিন্তু এও বলেছি যে ব্রুট মেজরিটির সাথে যদি আমরা ই পাই, আপনার সংখ্যাগরিষ্ঠতা পাই, তবে আমরা একক সরকার করব না, আমরা একটা জোট সরকার করব। তার মানে অন্য দল, অন্য মেধার মানুষগুলিকে আমরা রাষ্ট্র ব্যবস্থাপনায় সুযোগ করে দেব।
হুম সকলের সকলের সমন্বয় হবে। হ্যাঁ,
এই যে যে একত্রিশ দফা আমাদের যে অঙ্গীকার ছিল, এর চেয়ে বড় সংস্কার কি আর আছে? এর বাইরে কোনো প্রস্তাব কি আসছে?
ওকে ফাইন, আমি একটু যুক্ত করি প্লিজ।
আমি একটা বাক্য দিয়ে শেষ করবো।
আমার বক্তব্যটা হচ্ছে যে এখন যারা সংস্কার চাচ্ছে তার এর একটা দুইটা দফা বিচ্ছিন্নভাবে চাচ্ছে, আর আমরা পরিপূর্ণ সংস্কারের ব্যাপারে অঙ্গীকার করেছি রাষ্ট্রের কাছে, জনগণের কাছে। সেইটাকে ভিত্তি ধরে যদি সংস্কার প্রক্রিয়ায় এগোনো যায়, নিশ্চয়ই সেটা জনগণ অ্যাকসেপ্ট করে। রাজনৈতিক দল হিসেবে আমাদের প্রস্তাবনা, আমরা সেটা করতে সংকল্পবদ্ধ।
ওকে।